গ্রিক দূত মেগাস্থিনিস যাকে সান্দ্রকোত্তাস বলে বর্ণনা করেছেন, তিনি চন্দ্রগুপ্ত নন, বরং তিনিই ছিলেন চন্দ্রকেতু। সান্দ্রকোত্তাসের সম্পর্কে মেগাস্থিনিসের বিভিন্ন বিবরণে অনেক তথ্য পাওয়া গেছে। এছাড়াও এরিয়েন এবং টলেমির বিবরণে যে নদীর বর্ণনা পাওয়া গেছে, তার সঙ্গে চন্দ্রকেতুগড়ের গভীর সূত্রতার প্রামাণ্যতা মেলে। বিভিন্ন ঐতিহাসিকরা এটাও মনে করেন চন্দ্রকেতুগড়ই ছিল সম্ভবত পেরিপ্লাস এবং টলেমি সূত্রে উল্লিখিত প্রাচীন সমুদ্রবন্দর গঙ্গারিডাইয়ের রাজধানী গাঙ্গে বন্দর। এই প্রত্নস্থলটির সঙ্গে জলপথে প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চল, বিশেষত রোমের বাণিজ্যিক যোগসূত্র রয়েছে বলে ধরা হয়। বাংলায় প্রসিদ্ধ সেই খনার বচনের অধিকারিণী খনার সমাধি ছিল এটি। সেই ধারণা অনুযায়ী খনার জন্ম বর্তমান উত্তর চব্বিশ পরগনার দেউলি গ্রামে। তার পিতা ছিলেন অনন্তাচার্য। সেই দেউলি গ্রামই বর্তমানে চন্দ্রকেতুগড়। কিছু প্রত্নতত্ত্ববিদ এটাও মনে করেন রাজা ধর্মকেতুর আমলের বস্তুই উদ্ধার হয়েছে চন্দ্রকেতুর খনন কার্যে। রাজা ধর্মকেতুর আমলেই জন্মেছিলেন এই বিশিষ্ট রমণী খনা, যিনি পরবর্তীতে নক্ষত্র গণনা ও জ্যোতিষবিজ্ঞানে বিশেষ পারদর্শিনী হয়েছিলেন।